আসসালামু আলাইকুম, আমি ইখতিয়ার মাহমুদ। আমি mmt.com.bd নামে একটা ওয়েবসাইট চালাই। সেখানে অর্গানিক ফুড এবং আতর, perfume, body spray, air freshener এগুলো সেল করি। তো আমার ওয়েবসাইটে দুইটা অর্ডার পড়ছে। আমি সকাল সকাল অর্ডার দুইটা নিয়ে ছুটলাম। আমার অর্ডার পড়ছে প্রায় 10-12 কিলোমিটার দূরে। তো আমাদের এখান থেকে যাতায়াত ব্যবস্থা হচ্ছে সিএনজিতে করে সহজে যাওয়া যায়। আমাদের এখানে সিএনজি রিজার্ভ করা লাগে না, এক সিটের ভাড়া দিয়েই যাওয়া যায়। কিন্তু ঢাকার ওই দিকটায় পুরো সিএনজি রিজার্ভ করা লাগে। খুলনায় এই একটা ভালো সুবিধা আছে। তো সিএনজি আলা দৌলতপুর পর্যন্ত এসে বলতেছে আর যাব না। তো আমি এখন দৌলতপুর নেমে অপেক্ষা করতেছি আর একটা সিএনজির জন্য। এটা হচ্ছে দৌলতপুর বিএল কলেজ গেট। তো এখান থেকে সিএনজিতে উঠে আমি ডাকবাংলা যাব। ডাকবাংলা থেকে অল্প একটু পথ হেঁটেই হচ্ছে রূপসা অপটিক্যাল, সেখানে অর্ডার পড়ছে। তো আমি একটা সিএনজি পেয়ে গেছি। এইটা হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেলগুলো তেল ডেলিভারি দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়া গেটে একটা বিমান রাখা আছে। ইনশাল্লাহ পরবর্তী ডেলিভারি আমরা এই বিমানে করে দিব, এই জন্য বিমানটি রাখা আছে। যাক, অল্প সময়ের ভিতরে ডাকবাংলা চলে আসছি। সিএনজির ভাড়া দিয়ে হাঁটা শুরু করলাম। এখান থেকে রিক্সায় যাওয়া যায়, কিন্তু হেঁটে গেলে খুব বেশি সময় লাগবে না, 15-20 মিনিট লাগবে। তাই হাঁটা শুরু করলাম। ডাকবাংলায় এই মোড়টায় বিকালের দিকে, মানে দুপুরের পরে থেকেই হচ্ছে গিয়ে রাত 10টা পর্যন্ত দুই পাশে দোকান ভরে যায়। এখন গাড়ি আছে। তো আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাচ্ছি। হাঁটতে হাঁটতে চেক করে দেখি নারিকেল তেলের আরও 1 কেজি অর্ডার পড়ছে, এখান থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে। ইনশাল্লাহ জোহরের নামাজের আগেই ডেলিভারি শেষ করতে পারবো।
কেমন আছেন? এই তো আছি, আছি মাশাল্লাহ। এই যে নারিকেল তেল ডেলিভারি করতে যাচ্ছি। আচ্ছা, পিওর নিজেদের।
অনেক প্রোডাক্ট ক্রয় করছেন। মানুষ হিসেবে তিনি খুবই ভালো মানুষ এবং সে একবারে 5-6টা পর্যন্ত আতর, পারফিউম কিনে। হাঁটতে হাঁটতে হাদিস পার্ক চলে আসছি। আর একটু সামনে গেলেই রূপসা অপটিক্যাল। রূপসা অপটিক্যাল একটি চশমার দোকান, সেখানে ভালো মানের চশমা পাওয়া যায় এবং এনাদের সার্ভিস খুবই ভালো, আচার ব্যবহার খুবই ভালো। ওই যে রূপসা অপটিক্যাল দেখা যাচ্ছে, রাস্তা পার হলেই হচ্ছে রূপসা অপটিক্যাল। দুই পাশ থেকে এত বেশি গাড়ি আসতেছে, রাস্তা পার হওয়ার সুযোগ পাচ্ছি না। নারকেল তেলটা ডেলিভারি করে আতর ডেলিভারি করতে যাব। আমাকে দেখে রূপসা অপটিক্যালের ভাই বাইরে চলে আসছেন। রূপসা অপটিক্যালের প্রত্যেকটি পার্সন অত্যন্ত আন্তরিক এবং তারা খুবই ভালো মনের মানুষ। সবার সাথে খুব ভালো সম্পর্ক আমার। আপনারা চাইলে ওনার দোকান থেকে চশমা ক্রয় করতে পারেন। চশমার সকল জটিলতা এখানে আসলে সলভ হবে। এখানে আপনি ভালো মানের চশমা পাবেন এবং আপনি যদি আপনার সানগ্লাসেও পাওয়ার বসাতে চান, এখান থেকে করে নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে। মধু ডেলিভারি শেষে আতরটি ডেলিভারি করতে আসলাম। এটা একটি মোবাইল সার্ভিসিংয়ের দোকান, তারা সকল প্রকার মোবাইল সার্ভিসিং করে থাকে। তাদের দোকানটা হচ্ছে শঙ্খ মার্কেটে। আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি দুইটা ডেলিভারি শেষ করলাম, আর একটা ডেলিভারি আছে, এখন ওটা দিতে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন।